দাও Gaye holud, দাও Gaye holud, পায়ে আলতা হাতে mehndi, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। দাও Gaye holud, দাও Gaye holud, পায়ে আলতা হাতে mehndi.
হ্যাঁ এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, এখন সকাল 8টা বাজে। আজকে ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো I hope তোমাদের ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমার ছেলেকে আমার মায়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি আমার বাবার বাড়িতে। তো তারপর আমি চলে এসেছিলাম। তো দুপুরে কিছু রান্নাবান্না করবো। তো আমার মা বললো যে না, আমার এখানে খেতে, আর কি আমার মাদের ওখানেই খেতে বললো। তো আমি বললাম না, খাবো না, আমি বাড়িতে একটু কিছু রান্না করে বাড়িতে সংসারে খুঁটিনাটি কাজ আছে সেগুলো আমাকে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ আমি এখানে কাজ টাজ গুছিয়ে আমার বাবার বাড়ি চলে যাব। তো বিয়ে বাড়িতে যাব, আমি এখান থেকে যাব না, আমার বাবার বাড়ি থেকে যাব। তার জন্য সংসারে খুঁটিনাটি যে কাজগুলো আছে সব কিছু গুছিয়ে রেখে যেতে হবে, কারণ আমি এখানে থাকবো না, কিন্তু আমি বাড়িতে আসবো। কিন্তু সেই সময়টা তো আর পাবো না, যতই হোক বিয়ে বাড়ি যাচ্ছি। তো অনেক দিন পর একটা অনুষ্ঠান পেলাম, তো সেই অনুষ্ঠানেও তোমাদের দাদাভাইকে সঙ্গে পেলাম না, খুবই একটা মন খারাপ। তো একসঙ্গে তিন তিনটে খুশির খবর আছে, তোমরা এক এক করে সব কিছু জানতে পারবে, তোমাদের এক এক করে সব কিছু জানাবো। তো যাই হোক, দেখো এক এক করে মানে বিয়ে বাড়িতে যাব, কিছু একটা তো জিনিস নিতে হবে নর্মালি, মানে যেগুলো লাগবেই সেগুলো আর কি খুঁটিনাটি জিনিসগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। তো তারপরে আবার তো আসবো, আবার যাবো, নিয়ে যাবো এরকম। তো যদি না হয় তার জন্য খুঁটিনাটি যেটা দরকারি জিনিস সেগুলো নিয়ে নিয়েছি। তারপরে এই যে কিছু বাসন ছিল সেগুলো সব কিছু ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে রান্না বসিয়ে দেবো। তারপরে আবার জামা আছে আর কি, বাজারে গিয়েছিলাম কালকে, তো সেই জামাগুলো খাটাতে হবে, তার জন্য মানে একটা তাড়াহুড়ো আছে। সব কিছু আজকে কি বলো তো ক্যামেরা বন্দি করতে পারছি না। তো যাই হোক, রান্না বান্না করে এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমাদের জামাগুলো দেখাতে, যে এই জামাগুলো আর কি পাশ কাটাবো, তো হাত লাগাবো, অনেক কিছুই আছে কাজ করতে আছে। তো মানে ক্যামেরা বন্দি করতে একটা এক্সট্রা টাইম লাগে, তার জন্য আর কি রান্না বান্নার জন্য কোনো কিছু আর কি ক্যামেরা বন্দি করিনি। ওগুলো সব গুটিয়ে গাটিয়ে রেখে তারপরে এই যে দেখতে পাচ্ছ জামাগুলো আমি সেলাই করতে বসে পড়ে গেছি, দেখতে পাচ্ছ। তো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এগুলো সেলাই করে তারপরে এগুলোকে ভাঁজ করে ব্যাগে নিয়ে তারপরে স্নান করে খাবার দাবার খেয়ে বাবার বাড়ি চলে যাব। তো খুবই তাড়াতাড়ি করছিলাম, তো এইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি আর কি, ক্যামেরাবন্দি সেরকম করতেই পারিনি। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ এই চুড়িদারটা আমি কালকে বাজারে গিয়েছিলাম, তো ওখান থেকে এই চুড়িদারটা আর কি কিনে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো যাই হোক, এটা হাত লাগাতে হবে, তার জন্য হাত লাগানোর জন্য এই যে দেখতে পাচ্ছ সব কিছু করে নিচ্ছি। একটা জামা পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরে একটা জামা এই যে দেখতে পাচ্ছ এক এক করে সব করছি। তো এটা হয়ে গেছে পুরো। তারপরে চলে এসেছিলাম বাবার বাড়ি, স্নান করে খাবার দাবার খেয়ে চলে এসেছিলাম বাবার বাড়ি। এই যে দেখো, এসে কিছু মানে নর্মালি একটু নর্মালি ধরনের mehndi দিয়েছি। তো মেহেন্দিটা আমিও দিতে বসিনি, আমাকে একজন দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যার দিকে পুরো বেরিয়ে পড়েছি, দেখো চলো।
তো যাই হোক, তোমরা দেখতে পেলে সামনেকার ডেকোরেশনটা। তো আমরা অনেকে মিলে এসেছিলাম, মানে শুধু আমরা এসেছিলাম তাই না, আমার অনেক অনেক বড় বড় দিদি ছিল, বৌদিরা ছিল, আর কি জেঠিমারা ছিল, অনেকে ছিল। তো এটা হচ্ছে আমার ঠাকুমা, দেখতে পাচ্ছ আমার সঙ্গে। তো আমার বড় দিদি আর আমি আর কি আমার ঠাকুমাকে ধরে আনছিলাম। আর ওই যে ওটা হচ্ছে আর কি আমাদের জিজাজি। তো ওটা বলছিল আমি ক্যামেরা করছিলাম, তার জন্য আমাকে মারতে যাচ্ছিলো যে কত ক্যামেরা করে আর কি, এই বলেই মজা করছিল। তো যাই হোক, এখানে আমার যেই বোনটার বিয়ে হচ্ছে তো ওখানে বসে আছে। তো ওখানে আর কি মানে মুখে ক্ষীর হচ্ছে। তো আমি বলছি আমি ঠাকুমাকে রেখে আসি, ওর সঙ্গে একটু কথা বলে তারপরে ঠাকুমাকে রেখে এসে তারপর ওর কাছে আসবো। তো তার জন্য আমার ঠাকুমা, এই যে ঠাকুমাকে নিয়ে চলে আসলাম, এই যে রুমের ভিতরে দেখতেই পাচ্ছ। এই যে ঠাকুমাকে রেখে তারপরে চলে এসেছি আমার বোনের কাছে, দেখতেই পাচ্ছ। তো আমার বোনকে আর কি খাবার খাওয়ানো হচ্ছে, মুখে পায়েস তোলা হচ্ছে। আমার বোনের আজকে গায়ে হলুদ। তো এই যে দেখতে পাচ্ছ সবাই ওকে পায়েস দিয়েছে, তো আমিও দেবো। তো সকলে দেওয়া হয়ে যাক, তারপরে আমি দেবো। তো তার আগে আমি ওর সঙ্গে কিছু ফটো ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছ। তোমাদের সঙ্গে এগুলো আমি ভয়েসগুলো অ্যাড করতে পারছি না, কারণ গান বাজছিলো, সেগুলো আর জন্য আমার কপিরাইট পড়ে যাবে, তার জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো দেখতেই পাচ্ছ আমার বোনকে, তো কেমন লাগছে তোমরা দোয়া করো, আশীর্বাদ করো যেন সারা জীবন সুখে কাটাতে পারে। তো যাই হোক, দেখো সকলে আর কি ফটো তুলছে, তো ওদের দিকে তাকাচ্ছে, এই জন্য সকলে ফটো তুলছে বারবার, তাও চেষ্টা করছে আমার ক্যামেরার দিকে আসার। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমিও খাওয়াবো এই ভাবনা নিয়েছি। তো সবাই খাওয়াচ্ছিলো, তার জন্য আর কি ক্যামেরাটা নিতে পারবো না, সবাই তো ক্যামেরায় আসতে চায় না, তাই ভাবলাম সবার খাওয়ানো কমপ্লিট হয়ে যায়, আমি শেষের দিকে আর কি খাবারটা খাওয়াবো। আর ওইদিকে আমার বোন একজনের সাথে ফোনে কথা বলছিল। তো যাই হোক, তারপরে সবাই এক এক করে খাওয়ানো হয়ে গেল। তারপরে আমি বললাম আমার বোনকে যে ক্যামেরাটা করে দিতে, আমি এবার ওর মুখে পায়েস তুলে দেবো। তো তার জন্য আমার বোন দূর থেকে করছে, তবু মানে সামনের দিকে মানুষ ছিল, তো তার জন্য একটু বসেছিলাম যে ক্যামেরাটা সবাই তো আসতে চাইবে না। তো যাই হোক, ফাইনালি দেখতেই পাচ্ছ আমার বোনের মুখে পায়েস তুলেই দিলাম শেষ বেশ। তো এটা হচ্ছে মুখে ক্ষীর আর কি, গায়ে হলুদের দিন। তো দেখতেই পাচ্ছ আমিও খাইয়ে দিচ্ছি, তারপরে আমার আর কি ওর মারা এসে অনেকে সে খাইয়ে তুলে নেবে। তো যাই হোক, তো তারপরে এখান থেকে উঠে গিয়ে কিছু খাবার খেয়ে তারপর আবার রাতে বাড়ি চলে যাব। আর এখানে গান বাজনা হচ্ছে, তো নাচা এখন আর হবে না। তো যাই হোক, এই যে পুচকিটাকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা দিদির আর কি মেয়ে। তো ওকে কোলে নিলাম, তো থাকতে চায় না, কারোর কাছেই থাকতে চায় না, মানে নতুন মানুষের কাছে থাকতেই চায় না। তারপর আমার ছেলে আসলো, দেখতেই পাচ্ছ আমার ছেলে বলছে মা কোলে নাও, তারপরে একটু কোলে নিলাম, তারপরে নেমেই পড়লো। তো চলো এরপরে আমি এখানকার ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বেশিরভাগই তো সব ফুল মানুষের ছিঁড়ে ফেলেছে, ফুল দেখলেই মানুষের হাত ঠিক থাকে না। তো যাই হোক, অনেক ফুল ছিঁড়ে ফেলেছে। তারপরে এই যে ওখানে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে চলে এসেছিলাম এই যে প্যান্ডেলের ভিতরে, দেখতেই পাচ্ছ তোমরা পায়েস খেতে। তো এখানে পায়েস খেয়ে তারপরে আর কি তেলে ভাজা পিঠে দিয়ে আর কি, যাকে আমরা বলি পাকান আদসা, তো সেগুলো খাবো। তারপরে ভাত দিবে খেতে, তো ভাত টাত খেয়ে তারপরে আমরা মানে যতজন এসেছি সকলে মিলে সবাই বাড়ি চলে যাব। কেননা এই সাইডে আবার প্রচুর মেঘ উঠেছে, তো বৃষ্টিও হতে পারে এই ভেবে আর কি। তো সকাল করে সবাই আর কি বাড়ি চলে যাব, তাড়াতাড়ি করছি। তো মেঘ উঠেছে, বাড়িতে জিনিসপত্র আছে আর কি, তো তার জন্য খাবার দাবার খেতে বসেই পড়েছি। দেখতে পাচ্ছ খাবার এদিকে দিচ্ছে, তো আমি আর আমার ছেলে বসে আছি। আর প্রচুর গরম পড়ছে, উপরে পাখা চলছে তবু গরম লাগছে, মানে বাতাসও হচ্ছে কিন্তু গরমটা মানে কাটছে না, এতটাই গরম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খাবারটা খেয়েই নিই চলো। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরে সকলে মিলে একটু গল্প করলাম বসে বসে। আর এদিকে আমার ছেলে তো জ্বালাচ্ছিল। তো যাই হোক, ওখান থেকে আবার চলে আসলাম বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। এই যে দেখতেই পারছো, তো আমার মারা সকলে পিছনের দিকে আছে। আমি বললাম আর কি তোমরা সবাই আসো, আমার এই মানে ডেকোরেশনটা, রাস্তার ডেকোরেশনটা এতটা সুন্দর লেগেছে, মানে তোমাদের বলার মানে বাইরে অসাম।
মানে বলার একটা মানে একটা কথা থাকে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ তো প্রচুর মেঘ উঠেছে, একবার বৃষ্টি পর্যন্ত পড়ছিল জানো তো। এবার বাড়ি যেতেই হবে এরকমটা ব্যাপার। তো যাই হোক, এখানে আমি ক্যামেরা করতে করতে আমার একটা ছোটো ছোটো মেয়েরা আছে আর কি, তারা আমার ক্যামেরায় হাত দিয়ে ফেলেছিল। তো আমি তাদেরকে মানা করলাম যে ক্যামেরায় হাত দিতে নেই। তো দেখো এই যে ডেকোরেশনটা সামনেকার মানে খুব সুন্দর লাগছিলো রাতের বেলায় তো, আর এদিকে গান বাজছিল, তার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছিলাম না। তো এই যে দেখো এমন ঝড় উঠেছে, এই যে দেখো প্যান্ডেলের এই যে কাপড়গুলো আছে সেগুলো বাতাসে উড়ছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি ভিডিওটা বেশি বড় করব না, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে গায়ে হলুদটা শেয়ার করলাম, কালকে বিয়েরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।